রেসিপিটা দেখার অনুরোধ রইল। 10 টাকায় 10টা চপ, 10 টাকায় 10টা।
নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন একটা রেসিপি নিয়ে। আর এখন তো রোজার মাস চলছে, এর জন্য একটা ভীষণ সুস্বাদু একটা নাস্তা নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এক প্যাকেট সয়াবিন নিয়ে নিয়েছি, এই সয়াবিনটা দিয়েই নাস্তাটা তৈরি করব। তাহলে আসুন আমি কিভাবে করি, সাথে থেকে রেসিপিটা দেখার অনুরোধ রইল। বিশেষ করে যারা চপ খেতে চাও, আলু ছাড়া আলু খেতে পারো না কিন্তু চপ খেতে ইচ্ছা করে, এই সয়াবিন দিয়ে আজ আমি চপটা তৈরি করব। আর একদম উপকরণগুলো খুবই কম। চলো তাহলে এবার আমি সয়াবিনটাকে কেটে জলে ভিজাতে দেব। 2-3 মিনিট মতন একটু ভিজিয়ে রাখবো, নরম হয়ে যাবে। ভিজে গেছে সয়াবিনটা। এবার আমি এটাকে জল থেকে তুলে নেব আর একটা পেস্ট বানাবো। তোমরা চাইলে শিলনোড়াতেও বাটতে পারো, আবার মিক্সিতেও করে নিতে পারো। আমি মিক্সিতে করে নেব। বন্ধুরা, সয়াবিনটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এটাকে ঢেলে নেব। এবার একে একে উপকরণগুলো সব আমি মিশিয়ে দেবো। আদা কুচি, রসুন কুচি, কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি, পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি টেস্টের জন্য, আর পরিমাণ মতো লবণ। বেসন নিয়ে নিয়েছি, কিছু পরিমাণে বেসন দেবো। এবার সমস্ত উপকরণটা খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দেব। জলটা কিন্তু 2 চামচ মতন দিয়েছি, বেশি না। খুব ভালো করে এটাকে কিন্তু মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবার এর থেকে আমি চপের আকারে করে নেব। এইভাবে করে চপের আকারে আমি বানিয়ে নেব। এরকম করে প্রত্যেকটা আমি একই আকারে করে বানিয়ে নেব। বন্ধুরা, এ দেখো প্রত্যেকটা চপ কিন্তু আমি করে নিয়েছি সোয়াবিনের। এবার আমি তেলে ভেজে নেব। দেখো কাঁচা অবস্থাতেই দেখতে কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে নেব বেসন, 3 চামচ বেসন আছে, আর এখানে কর্নফ্লাওয়ার আছে 2 চামচ। এই দুটো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে সামান্য পরিমাণে একটু লবণ।
জল দিয়ে একটা ব্যাটার করব, হালকা করে করবে এটা। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি একে একে এগুলোকে ভেজে নেব। এবার আমি এক পিঠ উল্টে নেব। বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার তুলে নেব। এই দেখো, দেখো বন্ধুরা, সমস্ত আমার চপগুলো হয়ে গেছে, কিন্তু এখানেই শেষ নয়। আবারও আমি এটাকে আবার আরেকবার ভাজবো। এই যে এই ব্যাটারে দেব, তারপরে আবার ভাজবো, মানে দুবার করে কোট করা হবে। এবার বন্ধুরা একটা চপ নেব আর এই ব্যাটারে দেবো, দিয়ে আরেকবার করে ভেজে নেব। সমস্ত চপগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো ডবল কোট করে ভাজা তো, দেখো দেখতে কতটা ভালো লাগছে, একদম মুচমুচে। এবার আমি তুলে নেব সবগুলোকে। এই দেখো সুন্দর খাস্তা একটা মুখরুচি খাবার তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, সয়াবিনের চপ পুরো রেডি হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে, একদম মুখরুচি, মানে চেহারাটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে খুব মুচমুচে হয়েছে। আর সন্ধ্যার একদম খুব সুন্দর একটা খাবার, মাত্র 10 টাকাতে সয়াবিনের চপ রেডি হয়ে গেছে। এই দেখো, আমি একটা ভেঙে তোমাদের দেখাচ্ছি ভেতরটা কতটা মুচমুচে হয়েছে। এই দেখো কেমন শব্দ শোনা যাচ্ছে, ঠিক আছে? এই দেখো, এই দেখো কত অল্প উপকরণ দিয়ে চপটা আমার তৈরি হয়ে গেছে, একদম অল্প উপকরণ দিয়ে কেমন হয়েছে। এই দেখো, একটু সস সঙ্গে, একদম কথা হবে না, ভীষণ ভীষণ টেস্টি। আর সয়াবিন দিয়ে যারা আলু খেতে পছন্দ করে না তারা অবশ্যই সয়াবিন দিয়ে চপ করে খেতে পারো, একদম মুখরুচি খাবার, একটা টেস্টি খাবার। আলু তো অনেকেই পছন্দ করো না, আর সয়াবিন দিয়ে অবশ্যই একটা চপ করে খেয়ে কমেন্টে জানাবে কেমন হয়েছিল।
একটা পেঁয়াজ, শসা, অসম, ভীষণ সুন্দর। আজ তাহলে এখানেই রাখছি, দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে। নমস্কার।